দেশব্যাপী আমিরে জামাতের চমৎকার তৎপরতা। জামাত ইসলামী কত সুন্দরভাবে সুনিপুণভাবে ঠান্ডা মাথায় পরিস্থিতি উপলব্ধি করে হেকমতের সাথে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখাবো জামাত ইসলামীর আমির কারামুক্ত হয়েই জামাত ইসলামীকে নতুন মাত্রায় উন্নীত করার চেষ্টা করছেন। দীর্ঘদিন যাবৎ পরিবেশ পরিস্থিতি জুলুম নির্যাতনের কারণে যে ঘাটতি ছিল, সেই ঘাটতি পূরণের সর্বোচ্চ চেষ্টা আমিরে জামাত তার ক্রিয়েটিভিটির মাধ্যমে করে যাচ্ছেন। দুই হাজার চব্বিশ সালে এবং আমি বলবো গত তিন চার বছরের মধ্যে জামাতের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত ছিল আমির জামাতের দৃষ্টিভঙ্গি কিংবা নির্দেশনা, ভার্চুয়াল প্রোগ্রাম থেকে জামাতকে বের হয়ে আসতে হবে, ফিজিক্যাল প্রোগ্রাম করতে হবে। তারপরেই জামাত নড়ে চড়ে বসেছে এবং সফল হচ্ছে, প্রোগ্রামগুলো সফল হচ্ছে। আমিরে জামাত দেশব্যাপী রাউন্ড সফর করছেন, এটাকে আমি চমৎকার তৎপরতা বলছি। জামাত ইসলামীর প্রত্যেকটা শাখায় আমিরে জামাত ভিজিট করছেন, যাচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। কোথাও কর্মপরিষদ সদস্যদের নিয়ে বৈঠক করছেন, কোথাও মজলিস শুরা সদস্যদের নিয়ে বৈঠক করছেন, কোথাও সহযোগী সদস্যদের নিয়েও প্রোগ্রামে আমিরে জামাত বক্তব্য দিচ্ছেন, কোথাও অঞ্চলভিত্তিক, কোথাও মহানগর জেলাভিত্তিক। জামাতের সেক্রেটারি জেনারেলকে এখন একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত, থানা পর্যায় পর্যন্ত, ওয়ার্ড পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পর্যায় পর্যন্ত পাচ্ছে এবং সেটা বিভিন্ন অডিটোরিয়ামে, ঝোপে ঝাড়ে কিংবা বিভিন্ন রুমের মধ্যে নয়। আমিরে জামাত প্রোগ্রাম করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, অত্যন্ত সাজানো গোছানো, কোথাও কোথাও খোলা আকাশের নিচে প্রোগ্রাম হচ্ছে। এটা আমিরে জামাতের যে সাহসী সিদ্ধান্ত ডাক্তার শফিকুর রহমানের, যেন ওপেন প্রোগ্রাম করতে হবে, ভার্চুয়াল করতে হবে, তার মাধ্যমে সম্ভব হয়েছে। গত কয়েকদিন যাবৎ, বিশেষ করে লাস্ট বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এমনকি বুধবারও জামাত ইসলামীর দেশব্যাপী থানা পর্যায়ে সহযোগী সদস্য কোথাও বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়েছে। এমনকি মজলুম জনপদ সাতক্ষীরাও আমরা দেখেছি বড় অডিটোরিয়ামে বিশাল প্রকাশ্য প্রোগ্রাম করতে পেরেছে জামাত ইসলামী। এটা জামাত ইসলামের হেকমতের সফলতা এবং আমিরে জামাতের দৃষ্টিভঙ্গির সফলতা। সাতক্ষীরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি সাংগঠনিকভাবে পিছিয়ে থাকা বরিশালেও বিভিন্ন জায়গায় ওপেন প্রোগ্রাম করেছে জামাত ইসলামী। বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে নেতারা, কর্মীরা সবার মধ্যে একটা আত্মবিশ্বাস যে সেই পুরনো দৃশ্য তারা একত্রিত হতে পারছে কোনো একটা জায়গায়, দিনব্যাপী তারা প্রোগ্রাম করতে পারছে, যেটা একসময় ঐতিহ্য ছিল, পরবর্তীতে হারিয়ে গিয়েছিল সরকারের জুলুমের কারণে। খাওয়া দাওয়া একসাথে, ডেলিগেট ফি দিবে, খাবার আসবে, পৌঁছবে, একত্রে শত শত নেতাকর্মীরা বসে খাবে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আমিরে জামাতের দেশব্যাপী সাহসী তৎপরতার ফলে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, নারায়ণগঞ্জ মহানগরী জামাতের মজলিস শুরা অধিবেশন অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগর আয়োজনে মজলিস শুরা অধিবেশন অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগর আমির মাওলানা আব্দুল জব্বারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ এবং নারায়ণগঞ্জ জেলা আমির জনাব মমিনুল হক সরকার। অনুষ্ঠানে মহানগরী কর্মপরিষদ সদস্য মজলিস শুরা সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। মানে এটাই আমাদের কাছে আকর্ষণীয় দৃশ্য যে মহানগরী কর্মপরি মহানগরীর মজলিস শুরার মিটিংয়ে আমিরে জামাত উপস্থিত থাকছেন। নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, সাতক্ষীরা, ঝিনাইদহ কোথায় নেই, সিলেটে তো নিয়মিত আছে নেই। সবচেয়ে কমফোর্ট জোন এখনও সিলেটে এবং আমিরে জামাত সবচেয়ে বেশি প্রোগ্রাম নিকট অতীতে করেছেন, প্রকাশ্য প্রোগ্রাম করেছেন সিলেটে। নারায়ণগঞ্জ তো একটা ভয়ানক জায়গা। শামীম ওসমান গডফাদার, আওয়ামী গডফাদার, যার ত্রাসের কারণে সাধারণ জনগণ ভীত সন্ত্রস্ত থাকে, ভিন্ন মতের লোকজনের উপর মারাত্মক দমন পীড়ন নারায়ণগঞ্জে হয়েছে, ছাত্রদলের উপর, যুব দলের উপর, বিএনপির উপর, জামাতের উপর, শিবিরের উপর। সেই নারায়ণগঞ্জ মহানগরীতে আমিরে জামাতের পদচারণা নিঃসন্দেহে জামাতের সাহসিকতার প্রমাণ এবং জামাতের অগ্রগতির প্রমাণ। গুরুত্বপূর্ণ অডিটোরিয়ামে বসেই কথা বলছে নেতাকর্মীরা, আমিরে জামাতের বক্তব্য শুনছেন নারায়ণগঞ্জে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, রাজশাহী মহানগর জামাত ইসলামী শিক্ষা শিবির সদস্য শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। সেখানেও মহানগর আমির ডক্টর কেরামত আলী সভাপতি, মহানগর প্রচার ও মিডিয়া সম্পাদক সরোয়ার জাহান প্রিন্সের সঞ্চালনায় মহানগর সেক্রেটারি সম্ভবত এখনও মুক্তি পায়নি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য রাজশাহী অঞ্চল পরিচালক শাহাবুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আরও গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মানে নির্বাহী পরিষদ সদস্যরা এখন বেসিক্যালি প্রকাশ্য প্রোগ্রামে বক্তব্য দিচ্ছে। তবে একজন নেতাকে তেমন দেখতে পাচ্ছেন ইদানিং, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তার পদচারণা একটু কম, শারীরিকভাবে অসুস্থ হয়তো বা থাকতে পারেন। যদি অসুস্থ থাকেন আল্লাহ তাকে সুস্থ করুক। আমি শুনেছিলাম যে অসুস্থ। রাঙামাটি পার্বত্য জেলা জামাতের সদস্য শিক্ষা শিবির অনুষ্ঠিত। এই তরবিয়তমূলক প্রোগ্রামগুলো বেশি পরিমাণে জামাত করছে। কাঙ্ক্ষিত মান অর্জনে রুকনদের অধ্যয়ন, ইবাদত ও ত্যাগ কোরবানি আরও বৃদ্ধি করতে হবে। মোহাম্মদ শাহজাহান, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, এই মজলুম জনপদ পার্বত্য চট্টগ্রামে জামাত নেতৃবৃন্দর উদ্দেশ্যে এই নসিহত করেছেন। পার্বত্য চট্টগ্রামকে নিয়ে অনেক রাজনীতি আছে। এই যে প্রধানমন্ত্রী কিছুদিন আগে বলেছেন যে পার্বত্য চট্টগ্রামের একটা অংশকে নিয়ে, মিয়ানমারের একটা অংশকে নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর চক্রান্ত চলছে। তা আমি মনে করি এই চক্রান্ত এই চক্রান্ত যদি মাননীয় প্রধানমন্ত্রী বন্ধ করতে চান, তাহলে জামাত ইসলামীকে সেখানে প্রকাশ্যে কাজ করার সুযোগ দিয়ে দেন। দেখবেন যে পৃথিবীর পরাশক্তিরা মিলে চেষ্টা করলেও খ্রিস্টান রাষ্ট্র অ্যাটলিস্ট বানাতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। জামাত ইসলামী পার্বত্য চট্টগ্রামের অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার্থে কাজ করে যাচ্ছে। এমনকি সরকারের যে নতজানু তথাকথিত শান্তি চুক্তি, তার বিরোধিতাও জামাত ইসলামী করেছিল। অখণ্ডতার বিষয়ে জামাত তৎপর। আর খ্রিস্টান রাষ্ট্র, এই মিশনারিগুলোর তৎপরতা, এগুলোর বিরুদ্ধে নিয়মতান্ত্রিক তৎপরতা জামাত ইসলামী সবচেয়ে স্মার্ট এবং যোগ্য। তাদেরকে সুযোগ করে দেন, দেখবেন যে খ্রিস্টানদের দাওয়াতকে গ্রহণ করবে না, মানুষ ইসলামের ছায়াতলে আসবে, জামাত ইসলামের ছায়াতলে আসবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষিত হবে। ভালো লেগেছে এই পার্বত্য অঞ্চলেও জামাত ইসলামী বড় বড় প্রোগ্রাম করতে পারছে। তো দর্শক, এভাবে জামাত ইসলামের ওয়ার্ড, থানা, ইউনিয়ন, উপজেলা, জেলা, মহানগর, কেন্দ্র, কেন্দ্রীয় আমির থেকে শুরু করে নির্বাহী পরিষদ সদস্যবৃন্দের সশরীরে উপস্থিতিতে বড় বড় প্রকাশ্য প্রোগ্রাম করে অত্যন্ত সুন্দরভাবে, সুনিপুণভাবে জামাত ইসলামী আল্লাহর রহমতে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাক, সফলতা কামনা করছি। আমরা জামাত ইসলামীর যে সমস্যা সমাধানগুলোর জন্য চেষ্টা করে আসছি, একটা নিরপেক্ষ গ্রাউন্ড থেকে যে পরামর্শগুলো দিয়ে আসছি, জামাতের নির্বাহী পরিষদ বা হাইকমান্ড এটা অনেকবার বিবেচনা নিয়েছিলেন, বিভিন্ন সময় তাদের অনেকের সাথে আলাপও হয়েছে যে রাজনীতিতে জামাতকে প্রাসঙ্গিক করতে হলে জামাত নিজেদেরকে আরও ওপেন করতে হবে। মানে দীর্ঘদিন সরকারের জুলুম নির্যাতনের ফলে জামাতের নেতা থেকে শুরু করে রোকনদের মধ্যে মানে একটা ভয়ানক রকমের হাইড অ্যান্ড সিক মানসিকতা তৈরি হয়ে গিয়েছিল। মানে সব কিছুতেই কেমন যেন একটা গোপনীয় গোপনীয় ভাব, এটা অভ্যাসে পরিণত হয়েছিল। এখন এই প্রকাশ্যে প্রোগ্রামে সে অভ্যাস কিছুটা হলেও দূর হবে বলে বিশ্বাস করি। কিন্তু যতই প্রকাশ্যে প্রোগ্রাম হোক, মানসিকতার চেঞ্জ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনি এই দেশের নাগরিক, আপনার অধিকার রয়েছে বাংলাদেশে রাজনীতি করার। আপনি জামাত ইসলামী করেন, এই পরিচয় প্রকাশ্যে প্রকাশ্যে দিবেন। আপনি অনেক কাজ প্রকাশ্যে গোপনে পরিচয় গোপন করার চেষ্টা করলেও গোয়েন্দা সংস্থার লোকজন জানে। অতএব আপনি যতটা নিজেদের নিজেকে গোপন মনে করেন, বাস্তবে সরকারের কাছে অত গোপন নয়। কিছু বিপদ আপদ আসবে, হ্যাঁ, হেকমত অবশ্যই সবসময়, কিন্তু হেকমতের নামে জামাত শিবিরে অনেক সম্ভাবনাময় লোক হারিয়ে গিয়েছে। অতি হেকমত আমরা চাই না। আবারও বলছি, প্রকাশ্যে জামাত পরিচয় দেওয়াটা এবং কার্যক্রমের গোপনীয়তা বন্ধ করে প্রকাশ্য কার্যক্রম, স্পষ্ট, ট্রান্সপারেন্ট, এই বিষয়টার উপর আরও জোর দিতে হবে। আশা করি ডাক্তার শফিকুর রহমান সেদিকেই যাচ্ছেন।